চলছে সম্মাননা পর্ব। আবারও সম্মানিত করছেন শিবশঙ্কর বক্সী মহাশয় এবং আমাদের সম্মানীয় শিবব্রত মৈত্র মহাশয়ের সঙ্গে আছেন। কবি সম্মানিত হলেন, সুন্দর মুহূর্ত।
গুরু কবিগুরুকে আমার প্রণাম। তো আমি একটা কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে কবিতা, কলমে বিকাশ সাহা। কবিতা মানে একটি নতুন সকাল, রাতে চাঁদের আলো। কবিতা মানে একটু বৃষ্টি, ভিজতে লাগে ভালো। কবিতা মানে নতুন সুর, একটু মিষ্টি হাসি। কবিতা মানে মনের মাঝে অনেক স্বপ্ন রাশি রাশি। কবিতা মানে গুরুজনের প্রণাম, ছোটদের মুখের হাসি। কবিতা মানে মানে না বাঁধন, লিখতে ভালোবাসি। কবিতা মানে দুঃখ যত লেখনীতেই ভুলে যাওয়া। কবিতা মানে একটু খেলা, নিজেকে ভুলে যাওয়া। কবিতা মানে সব হারিয়ে নতুন করে পাওয়া। কবিতা মানে থাকে না চিন্তা, আনমনা হয়ে যাওয়া। কবিতা মানে অনেক আশা একটি কবির কাছে, সেই কবিতাটি প্রকাশ পেলে কবি আনন্দে ভাসে। কবিতা মানে শিউলি সুবাসিত শরৎ সকালের শুভেচ্ছা। কবিতা মানে ভালো কাটুক আজকের সবার দিনটা। কবিতা মানে জোয়ার ভাটা, ভিন্ন ভিন্ন ঢেউ। কবি কবিতা মানে একটি কবি নিজের লেখা, কবি হারিয়ে গেলে কবিকে আর খোঁজে না কেউ।
বাহ, অসাধারণ, অসাধারণ।
নমস্কার।